শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিউ, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমাদের সাথে আজ থেকে বেড়াতে গিয়েছিলাম সেই ভিডিওই শেয়ার করা হবে। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকো, তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটার সাথে থাকার। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এই ভিডিওটাতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তো দেখো আমি ভিডিওটা একদম সকাল থেকে শুরু করেছি, একদম সেই সবেমাত্র সকাল হয়েছে, এখনও সূর্যি মামার দেখা পাওয়া যায়নি। আমরা বেরিয়েছি কিন্তু রাত্রিবেলা, রাত্রিতেই গাড়ি ছেড়েছে। তো রাত্রিতে তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করার জন্য ভিডিও ক্লিপ নিইনি, কারণ রাত্রিতে গাড়ি ছাড়তে ছাড়তে অনেকটা রাত হয়েছিল, সাড়ে এগারোটা পার হয়ে গিয়েছিল। তো সেই জন্য রাত্রিতে আর ভিডিও করিনি। গাড়িতে উঠেই সবাই একটু ঘুমোচ্ছিলাম, ঘুমানোর চেষ্টা করছিলাম আর ঘুমিয়েওছি, কারণ অনেকটা রাস্তা, তো সেই জন্য একটু সবাই ঘুমিয়েছি। তো আমরা রাত্রি সাড়ে এগারোটায় গাড়ি ছেড়ে ওইখানে নন্দনকাননে পৌঁছেছিলাম আটটার সময়। তো আজকে নন্দনকাননের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব, কি দেখলাম না দেখলাম সেটাই শেয়ার করব। তোমরা কিন্তু অবশ্যই তোমাদের সুন্দর সুন্দর মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি খুব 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 ভালো লাগবে ভিডিওটা। তো সকালের ওয়েদারটাও জাস্ট এইরকম ছিল, একদম ভোর ভোর, সেই সময় তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি রাস্তা থেকে। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু তোমাদের মতামতটা জানিও, জানাতে ভুলো না। আর অনেকগুলো দিন পর আমি বাইরে গেলাম, তোমাদের দাদাভাই বাড়িতে একা ছিল, নয়তো যেখানেই যাই সেখানে আমরা সবাই মিলে যাই। মানে আমি আমার আজ দশ বছর বিবাহ মানে বিয়ে হয়েছে, কিন্তু দশ বছরের মধ্যে এই প্রথমবার হয়তো আমি একা বাড়ির বাইরে গেলাম তোমাদের দাদাভাইকে ছাড়া। নয়তো আমরা যেখানেই যাই সেখানে একসাথেই যাই, কিন্তু এই সময়টা যেহেতু চাষবাস সব কিছুরই সময়, তো সেই জন্য আর তোমাদের দাদাভাইয়ের সাথে যেতে পারলো না। একজনকে তো বাড়িতে থাকতে হবে, যার জন্য তোমাদের দাদাভাই বাড়িতে ছিল। আর মা ভাই যাচ্ছিলো বলেই হঠাৎ করে গেলাম ছেলেকে নিয়ে। আর আমার যাওয়ার ঠিক ছিল না, কিন্তু মা ভাই যাচ্ছিলো তাই বললাম তোমাদের দাদাভাইকে, আর সেও বাধা দিল না। তো এখন আমরা নন্দনকাননে এসে পৌঁছে গেছি, ভিতরে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ। তো এখন এই মাত্র প্রবেশ করছি, আর মেন দরজাটা তো তোমাদের সাথে শেয়ার করলামই, আর সামনে একদম এটাই আছে। তো একদম নন্দনকাননে এসে পৌঁছে গেছি আর ঢুকছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দলটা আগে যাদেরকে দেখতে পাচ্ছ এরা সবাই আমাদের সাথেই গিয়েছিল, সবাই একসাথেই গিয়েছিলাম।
তো ওখানে গিয়ে অনেক অজানা মানুষের সাথেও গিয়েছিলাম, আবার অনেকেই চেনাও ছিল, অনেকে অচেনাও ছিল। কিন্তু বিশ্বাস করো সবাই মিলে অনেক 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 মজা করেছি। সবাই খুব ভালো ছিল, সবাই খুব মিশুকে ছিল, সবার সাথে অনেক মজা করেছি। আর সবথেকে বড় কথা, আমরা যে এত ঘুরে বেরিয়ে দেখে যে মজাটা পেয়েছি, তার থেকে সবাই সবার সাথে কথা ইয়ার্কি ফাজলামো করে অনেকটা মজা পেয়েছি। তো এখানে দেখো আমি একের পর এক সবটাই তোমাদের সাথে শেয়ার করব যতটা আমরা দেখেছি। তো বেশিক্ষণ করে দাঁড়াতে সময় পাই না এক একটা জায়গায়, কারণ আমরা টাইমের মধ্যে কমপ্লিট করতে পারতাম না। যেহেতু দুপুরের আগেই আমাদেরকে আশ্রমে পৌঁছতে হবে, কারণ আশ্রমে গিয়ে খাওয়া দাওয়ার ব্যাপারটা ছিল। আর তোমরা তো জানোই আমরা জয়গুরু সম্মেলনের জন্যই গিয়েছিলাম, কিন্তু যাবার পথে এই জায়গাগুলো একটু ঘুরে নিলাম, যেহেতু ওই পথটা দিয়ে পার হয়ে যাব, সেই জন্য এখানে একটু গাড়ি দাঁড় করিয়ে এই জায়গাগুলো ঘুরে দেখা হচ্ছিলো। আর দেখো ময়ূরটা ঘুরছে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কি কোনটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে। আর এখানে যতজন আমরা একসাথে ছিলাম সত্যি সবাই খুবই ভালো, আর সবাই সবাই খুব মজা করেছে। সবথেকে মজা করেছি কথা বলে, এত সবাই কথা বলছিল, এত আমরা মানে আনন্দ করেছিলাম। যতটা না এসব দেখে মজা পেয়েছি, ততটা আমরা সবাই সবার সাথে গল্প করে তার থেকে আরও অনেক অনেক বেশি মজা পেয়েছি। কিন্তু এখানে অচেনা মানুষও ছিল, কিন্তু বিশ্বাস করো একটু মনে হচ্ছিল না, মনে হচ্ছিলো সবাই যেন আমার ফ্যামিলির মেম্বার। তো একটু মনে হয় তোমরা বুঝতেই পারছো আমার গলাটা একটু অন্যরকম লাগছে, ধরা ধরা লাগছে, কেন জানি না, হয়তো বাইরে গিয়েছিলাম বলে। কিন্তু ঠান্ডা লাগেনি, কিন্তু সবার সাথে এত কথা বলেছি, এত মজা করেছি, যেই কারণে হয়তো গলাটা একটু বসে গেছে আমার মনে হচ্ছে, তারপর জানি না। তো দেখো এখানে জাস্ট এইরকম কুয়াশা পড়ছিলো। এখানে ওয়েদারটা সবথেকে আমার এই জায়গাটা আরও বেশি ভালো লেগেছে। এই নন্দনকাননে জায়গাগুলোর মধ্যে এই জায়গাটা সবথেকে বেশি ভালো লেগেছে, কারণ এই জলের এরিয়াটার মধ্যে জাল দিয়ে পুরোটাই ঘেরা ছিল, কিন্তু এখানে এত পরিমাণে বক ছিল, আর বকগুলো এক জায়গায় ছিল না, নানান জায়গায় মানে পুরো এরিয়াটার মধ্যে উড়ে বেড়াচ্ছিলো, যার জন্য আরও বেশি ভালো লেগেছে যে একটা জায়গায় ওরা সীমাবদ্ধ ছিল না, অনেকটা এরিয়া, তার মধ্যে ওরা এত পরিমাণে উড়াউড়ি করছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে। তো দেখো ওদের থাকার জন্য কেমনভাবে জায়গা করা হয়েছে, কত পরিমাণে বক দেখছো, প্রচুর পরিমাণে বক, আর ওরা এইভাবে উড়ছে। দেখো যেভাবে খাঁচার মধ্যে বন্দি করা হয় ওই রকম নয়, একটুকু ছোট জায়গা নয়, অনেকটা এরিয়ার মধ্যে আছে, আর ওরা যেখানে খুশি যাচ্ছে। আর ওইটা সবথেকে বেশি ভালো লেগেছে, ওরা নিজেদের মতো নিজেরা ঘুরছে, ওখানে উড়ে বেড়াচ্ছে। তো আমরা একটার পর একটা জায়গা দেখেই যাচ্ছিলাম, আর এক একটা জায়গায় বেশি সময় দিচ্ছিলাম না, ওই যে বললাম টাইমের একটু অভাব ছিল, যেই একটা সীমাবদ্ধ টাইম ছিল, ওই টাইমের মধ্যে আমাদেরকে আশ্রমে ফিরতে হবে, যার জন্য। তবুও তারই মধ্যে আমাদের একটু লেট হয়ে গিয়েছিল, কারণ টাইমের মধ্যে বললেই তো আর হয় না, এতটা এরিয়া ঘুরে বেরিয়ে দেখতে গিয়ে আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিলো। তো দেখো জলগুলো এইভাবে ফেলছে, আর তার মধ্যে বকগুলো এত সুন্দর উড়ে বেরিয়ে বেড়াচ্ছে না, আর সত্যি খুব সুন্দর লাগছিল, দেখো চারপাশটা এতটা সুন্দর লাগছে। তো এখানে আবার অনেকেই আমরা বলা বলিও করছিলাম ইয়ার্কি করে যে বক কি আমরা কখনো দেখিসনি তোরা, এইভাবে বলছিলাম। সত্যি আমরা গ্রামগঞ্জে থাকি, বক অনেক দেখেছি, কিন্তু এইভাবে এই এরিয়াটা এত সুন্দরভাবে রেখেছে না, সত্যি দেখতে অনেকটা ভালো লাগছিল। আর এই নন্দনকাননের ভিডিওটা পুরোটা আমি একটা ভিডিওর মধ্যে আনতে পারিনি, কারণ ভিডিওটা তাহলে অনেকটা বড় হয়ে যাবে আর তোমরাও বিরক্তি প্রকাশ করবে, দেখতে চাইবে না। আমি সেই জন্য দুটো পার্টে ভিডিওটা দেবো, কারণ আমি ভিডিওটা কেটে কেটেও দিতে চাইনি। কেটে কেটে দেখলে তোমরা তার মজাটাই পেতে না, আর তোমাদেরও ভালো লাগতো না, আমারও ভালো লাগতো না, যার জন্য কেটে কেটে বা স্পিড বাড়িয়ে ভিডিওটা দিইনি। এই জন্য পার্ট করে দিয়েছি যাতে তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারি। আর এইখানে দেখো এই যে জলাশয়টা ছিল পুরো একদম বড় একটা পুকুরের মতো, মানে পুকুর লাগছিল না, অনেকটাই সমুদ্র সমুদ্র লাগছিল দেখতে। দেখো এতটাই বড়, আর জলটা না একদম ফাইন কাঁচের মতো, এতটা সুন্দর। তো এইখানে এরিয়ায় আমরা অনেক কিছু দেখেছি, অনেক কিছু যেটা একটা ভিডিওর মধ্যে আনতে পারিনি। তো অনেক কিছু দেখেছি, সেটা আমি দুটো পার্টে তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই তোমরা সাথে থাকবে। আর এই পার্টটা দেখার পর আবার পরের পার্টের জন্য অপেক্ষা করো। এইটার থেকে আবার পরের পার্টে আরও অনেক অনেক জীবজন্তু আমরা দেখেছি, সবটাই শেয়ার করব। কেটে কেটে দিলে তোমরা বুঝতে পারতে না, কেটে কেটে বা স্পিড বাড়িয়ে দিলে দেখতে ভালো লাগতো না, যার জন্য আমি নর্মালি ভিডিও যেইভাবে করেছি সেইভাবেই তোমাদেরকে দিলাম। আবার পরের পার্টে পরেরটা নিয়ে আসবো। তো দেখো, আর এইখানে এত সুন্দর এরা ঘোরাঘুরি করছে, এর মধ্যে একটা কৃষ্ণ মৃগ ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। একটা কালো রঙের হরিণটা ছিল না, তো আমার ছেলে আমার ছেলে ওটা দেখে মা দেখো কৃষ্ণ মৃগ কৃষ্ণ মৃগ করছিল। তো সাউন্ডগুলো দিইনি, কারণ বলা যাবে না, অনেক মানুষ অনেক জায়গায় ঘোরাঘুরি করছে, কোথাও যদি কেউ কোনোভাবে গান টান বাজায় বা কিছু করে তখন কিন্তু আমার কপিরাইট চলে আসবে, তো ভয় তো থাকেই বলো। যার জন্য আমি কোনো রিস্ক নিইনি, সাউন্ডগুলো আমাদের নর্মাল সাউন্ডটা মিউট করে দিয়েছি, কারণ আমি রিস্ক নিয়ে নিজের নিজের বিপদ ডেকে আনতে চাই না, আর কোথা থেকে কী সাউন্ড চলে আসবে, তো যার জন্য আমরা নর্মালি সাউন্ডটা আমি একদম মিউট করে দিয়েছি। আর আমরা মা মেয়েতে যাচ্ছিলাম, দেখতেই পেলে আমার মা পিছনে ছিল। এখানে বানরগুলো দেখছো, সে বানরগুলো শেয়ার করছিলাম। আর এখানে এই জলহস্তিটা প্রথমে সবাই বুঝতেই পারছিল না যে কোথায়, এখানে কি আছে কি আছে, সবাই বলছিল, কিন্তু দেখো এইভাবে আস্তে আস্তে জলহস্তিটা উঠছে। দেখো এর কাছে না বাচ্চা ছিল একটা, দেখতে পাচ্ছ? তো এরা দুজনেই জলের মধ্যে ডুবেছিল। সবাই যখন ওখানে চিৎকার চেঁচামেচি করছিল তখন চিৎকার শুনতে পেয়ে ওরা আস্তে আস্তে জল থেকে উঠছিল। প্রথমে কেউ দেখতেই পাচ্ছিল না, বলছিল এটা এখানে কি আছে কি আছে, কিছুইতে নেই। কিন্তু আস্তে আস্তে যখন মাথাটা তুললো, ওরা তো জলে ডুবেই থাকে না, পিঠটা একটুকু দেখা যাচ্ছিলো, সেই জন্য বোঝা যাচ্ছিলো না। তো মাথাটা তোলার পর এতটা সুন্দর লাগছিল দেখতে ওদেরকে, আর বিশেষ করে বাচ্চাটা সাথে ছিল, এই জন্য বিরাট সুন্দর লাগছিল দেখতে জলহস্তিটা। তো এরপর আরও ভিতরের দিকে যাব আমরা। দেখো এরপর আরও ভিতরের দিকে এলাম। এটা হচ্ছে এই গেটটার মেন, একদম মেন গেটের কাছে ছিল, সেটাই শেয়ার করলাম। এরপর আমরা চলে এসেছি সাপ দেখার কাছে। সাপ আছে এখানে অনেক রকম। দেখো এখানে সাপটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, বুঝতে পারছো কিনা জানিনি। ওই একদম গাছের উপরে বসে আছে, খুব একটা দেখা যাচ্ছিল না, ওই যে গাছের উপরে কালো কালো ওইটাই। তো এখানটায় পরে পর অনেকগুলো সাপ, কুমির অনেক কিছু ছিল, সবটাই পরে পর তোমাদের সাথে শেয়ার করব। আর বেশিরভাগ এখন শীতকাল তো, যার জন্য অনেক সাপই দেখা যাচ্ছিল না, কারণ সাপগুলো সব শীত ঘুম নিচ্ছিল, শীতের জন্য বেরোচ্ছে না। তো দেখো এখানে একটা সাপ। তো এই সাপগুলো সব ঠান্ডার জন্য না অনেকে ওদের যে থাকার জায়গা করা আছে সেই জায়গার মধ্যে, সেই ঘরের মধ্যে ঢুকে যাচ্ছিল, তো যার জন্য দেখতে পাওয়া যাচ্ছিলো না। তবুও যতগুলো দেখতে পেয়েছি তোমাদের সাথে শেয়ার করেছি। দেখতেই পেলে সাপটা কেমন লড়ছিল, যার জন্য দেখা যাচ্ছিল। তো এখানে সবাই আমরা খুব মজা করেছি, বাচ্চাগুলো তো বিশেষ করে খুবই মজা পেয়েছে। আর এই জন্য কোনো অংশই মানে কোনো পার্টি আমি বাদ দিইনি, আর কোথাও কোনো স্পিডও বাড়াইনি। তো এখানে পরে পর অনেকগুলো সাপই ছিল। আর সব এই যে এই মেয়েটা দেখতে পেলে, আগে যে মেয়েটা ছিল, এই মেয়েটা তো ভীষণ ফুর্তিবাজ ছিল, ভীষণ ফুর্তিবাজ। আর আমাদের সবাইকে এত হাসাচ্ছিল, এত হাসাচ্ছিল কি বলবো, মানে একটা যে মানে ওই মেয়েটাকে আগে কখনো দেখিনি, নতুন মেয়ে, কিন্তু মানে আমাদের যে রিলেটিভ তার রিলেটিভ, তার জন্য আগে কখনো দেখিনি, কিন্তু নতুন যে সেটা একটুও মনে হচ্ছিল না, এত আমাদের সাথে এনজয় করে কাটাচ্ছিল। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই শেয়ার করলাম।